ব, ব দিয়ে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ বলেন।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মোছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, এই মন তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
হ্যালো আপু, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ খেলবো।
আপু গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge, আর আপনার কাছে সুযোগ থাকবে দশটা অক্ষরের ভিতরে আপনি ছয়টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটায় অংশগ্রহণ করতে চান আপু?
জি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনার নাম কি?
আমার নাম খুশি মন্ডল,
আচ্ছা ঠিক আছে। আপু আপনার বাসা কোথায়?
বাসা ঝাপা, শ্যামনগর, সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে আপু। তো আমরা এখন খেলাটা শুরু করি, ওকে? তাহলে আপনি বইমের ভিতর থেকে একটা একটা করে টোকেন তুলবেন, টোকেনে যেই অক্ষর লেখা থাকবে সেই অক্ষরে আপনি গান গাইতে হবে, আর যেটা পারবেন সেটা গাইবেন, যেটা না পারবেন সেটা স্কিপ করবেন, ওকে?
আচ্ছা।
ঠিক আছে, তোলেন আপনি। এদিকে দেখান কি উঠছে। মো, মোদি কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
মধুমালতী ডাকে আর ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আর।
হ্যাঁ খুবই সুন্দর আপু, প্রথম শুরুটা ভালো হয়েছে। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ এটা কি? দ, দ দিয়ে কি পারবেন আপু?
ত। জি।
হ্যাঁ বলেন।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনি দুইটা পেরেছেন। তো নেক্সট আরেকটা উঠান। ও দিয়ে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ বলেন।
কলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।
হ্যাঁ খুবই সুন্দর আপু, অসাধারণ অসাধারণ। তো নেক্সট আপু আপনি তিনটা পেরেছেন, নেক্সট আরেকটা উঠান।
কি উঠছে আপু ওটা দেখান।
আ জি না।
হ্যাঁ, আদিকে পারবেন? আচ্ছা, তাহলে ওটা স্কিপ করেন, চারটার ভিতরে তিনটা পেরেছেন। নেক্সট আরেকটা। আপু কি উঠছে এটা? দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্ব দিয়ে কি পারবেন?
জি পারবো।
হ্যাঁ বলেন।
সেদিন দেখা হয়েছিল, আজ পারিনি কিছুই ভুলিতে। সেদিন দেখা হয়েছিল, তা পারিনি কিছুই ভুলিতে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আপু আরেকটা উঠান। আপু এটা কি উঠছে দেখান। দন্তান্ন। দন্তান্ন দিকে পারবেন?
জি।
হ্যাঁ বলেন।
नैनों की तो बात तो नैना जाने है, सपनों की रास तो नैना जाने है, दिल की बात धड़काने जानी है, जिसके गुसरे वो पहने जानी है, हम दीवानी हो बड़ी है।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। আপু আপনি হলো পাঁচটা অক্ষর তুলছেন, তার ভিতরে চারটা পারছেন, আর আপনার কাছে সুযোগ আছে হলো পাঁচটা, আর পাঁচটার ভিতরে আপনি দুইটা গাইতে পারলে হবে। ঠিক আছে তো আপু আপনি নেক্সট অক্ষর উঠান। বুর্গিজ, বুর্গিজ যদি কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ আপু। আপু আপনি ছয়টা অক্ষরের ভিতরে পাঁচটা পেরেছেন। নেক্সট আর একটা উঠান। কি উঠছে? ত।
তো না।
ত দিয়ে কি পারবেন? হ্যাঁ, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আর একটা উঠান। ব। ব দিয়ে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ বলেন।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মোছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, এই মন তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। আপু আপনি হলো নয়টা অক্ষর উঠাইছেন আর নয়টা অক্ষরের ভেতরে আপনি ছয়টা অক্ষরে গান গেয়ে আপনি থ্রি পিস উপহার পেয়ে গেছেন। তো আপু আপনার হাতে আরো একটা সুযোগ আছে, আপনি কি সেটা ট্রাই করবেন নাকি বাদ দিবেন?
জি, ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে, দেখেন অক্ষর ওঠান। হ্যাঁ, ক দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, অসাধারণ। আপনি হলো দশটা অক্ষরের ভিতরে সাতটা অক্ষরে গান গাইতে পারছেন আর আপনার গানগুলো ছিল খুবই অসাধারণ আপু।
জি,
তো আপনার এই খেলাটা করে কেমন লাগলো?
কি ভালো লেগেছে।
তো আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন। তো দেখান উপরে। আপু আপনি খুশি?
জি, খুশি।
ওকে ঠিক আছে, তো আপু ভালো থাকেন, বাই।